সজীব, সজীব আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
জি, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আশা করি আপনিও ভালো, বলেন তাহলে।
যে ভাই আমার প্রশ্ন ছিল সেটা হচ্ছে আপনার আল খাওয়ারিজমি, তারপর আপনার ইবনে সিনা, ওনারা নাকি মুসলিম বিজ্ঞানী ছিলেন। তো মুমিনরা দাবি করে যে এই সব ইহুদি নাসারারা ওনাদের যত আপনার বিজ্ঞান আবিষ্কার আছে সব কপি কইরা নিজেদের নামে চালায় দিছে, এটা ওনারা দাবি করে, এটা কতটুকু সত্য?
আহ, মানে বুঝলাম না, খারিজমি, ইবনে সিনা এরা মুসলিম ছিল এটা কে বলছে, এটা যদি একটু বলতেন।
ভাই এটা আমার বলে মানে সবাই ক্লেম করে, মানে যারা আপনার এই জামাত শিবির টিবির করে বা যারা মোটামুটি সবাই এটা ক্লেম করে এরা।
আহ, কিন্তু আমি তো জানি যে একদম সরাসরি সৌদি আরবের ফতোয়া আছে এই বিষয়ে যে ইবনে সিনাকে যে মুসলিম বলবে সে পর্যন্ত কাফের হয়ে যাবে। মানে যদি কেউ ইবনে সি- এমনকি ইবনে সিনার নামটা রাখা পর্যন্ত সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ঠিক আছে, আমরা তাহলে আহ, এই জিনিসটা একটু দেখি যে আহ, ইবনে সিনা মুসলিম ছিলেন কিনা এই বিষয়ে আহ, সৌদি আরবের ফতোয়া আমরা দেখব। সৌদি আরবের একদম মানে স্ট্যান্ডিং কমিটি শরিয়া কাউন্সিলের ফতোয়া দেওয়া আছে এই বিষয়ে, আমরা একটু দেখি যে আহ, প্রথমে আমরা একজন আলেমের বক্তব্য শুনি, ডক্টর আবু বকর জাকারিয়া, উনি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করছে এবং একজন সালাফি আলেম, ওনার বক্তব্য শুনি, শোনেন।
ইবনে সিনা, ফারাবি, আল কিন্দি, এই তিনজন ছিল মুসলিম আকীদা ধ্বংস করার প্রথম প্রথম পথ দেখিয়েছে এরা। অথচ এদের আপনার কাছে খুব প্রিয় নাম, এদের নাম শুনলে আপনি এদের নামে মজা দেন, এদের নামে আপনি হাসপাতাল দিচ্ছেন, এদের নামে আপনি প্রতিষ্ঠান করতেছেন, এদের নামে আপনি মুসলিম নাম দিচ্ছেন, বিভিন্ন মুসলিম প্রতিষ্ঠানের নাম দিচ্ছেন। এর অর্থ হচ্ছে আপনি জানেন না কোত্থেকে আকীদা নিতে হবে। আমাদের আকীদা নিতে হবে কোরআন থেকে, আমাদের আকীদা নিতে হবে হাদিস থেকে, আর আমাদের আকীদা নিতে হবে সালফে সালেহিন সাহাবায়ে কেরাম যেটার উপরে একমত হয়েছেন সেখান থেকে, আর আমাদের আকীদা নিতে হবে বিশুদ্ধ আকল থেকে, এটা তিন নম্বর। চার নম্বরে যাবে আর আকীদা নিতে হবে ফিতরাত থেকে, যে আল্লাহ আমাদেরকে দিয়ে দিয়েছেন, ফিতরাত আল্লাহ আল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ। এগুলি বাদ দিয়ে যে ব্যক্তি মনে করবে আমার বিবেকে যথেষ্ট, বিবেক থেকে আকীদা নিবে, অথবা বিবেক থেকে আকীদা নিয়ে গ্রন্থ লিখেছে সেগুলি পড়াচ্ছে, লক্ষ লক্ষ ছাত্র সেখান থেকে বের হচ্ছে। তারা যখনই আপনি বলবেন রব্বুল আলামিন আরশের উপর উঠেছেন, তারা বিশ্বাস করবে না। কেন বিশ্বাস করে না? আপনি দেখবেন তারা উপরে আল্লাহকে বিশ্বাস করে না। আমি আপনাকে যদি পড়ে শুনে আপনি আশ্চর্য হবেন, এদের গ্রন্থে কি লেখা আছে আমি আপনাকে একটু পড়ে শোনাবো, আপনি একটু শুনে আশ্চর্য হবেন তারা কি বলতেছে, তারা কি বলে, এরা কি আসলেই সত্যিকার অর্থে ইমানের কথা বলছে কিনা। আপনি শুনেন কি বলে শুনেন। আল্লাহ তাআলা সম্পর্কে আকীদা রাখে, বলতেছে আল কাদিম আল হাইয়ুল কাদিরুল আলিম লাইসা বিআরদিন, লাইসা বিআরদ, আল বুঝেন তার কোনো গুণ নাই, অর্থাৎ কোন গুণ আনা আপনার তিনি। তারপরে ওয়ালা জিসমিন, এবং তার কোনো অস্তিত্বশীল কিছু নাই। ওয়ালা জাওহার, তার কোনো মানে তার অস্তিত্ব হওয়ার মতো কিছু থাকে, জাওহার বলা হয় অনুপরমাণু, মানে এরকম কিছু হতে পারবে না তিনি। আচ্ছা, ওয়ালা মুসাওয়ার ওয়ালা মাহদুদ, এবং তিনি আরশের উপরে থাকতে পারবেন না। ওয়ালা মাহদুদ ওয়ালা মুতাবাঈ, এবং তার কোনো, তিনি আল্লাহ যে সমস্ত কথা তার কোরআনে বলেছে হাদিসে বলেছে কোনোটাই থাকতে পারবে না। ওয়ালা মুতাহাইয়িজ, এবং তিনি আরশের উপরে থাকতে পারবেন না। ওয়ালা মুতারাক্কিব, এবং তার কোনো হাত থাকতে পারবে না, এবং তিনি যা বলেছেন যে তার চেহারা আছে এটাও থাকতে পারবে না। ওয়ালা ইউসাফু বিল কাইফিয়া ওয়ালা বিল মাহিয়া ওয়ালা ইতামাক্কানু ফি মাকান, কোন স্থানে তিনি নাই, কোন জায়গায় তিনি নাই, অর্থাৎ তিনি আরশের উপর নাই। এবং এইভাবে বলতে বলতে শেষ পর্যন্ত বলে দিয়েছে যে আল্লাহকে দেখা যাবে এইটা বিশ্বাস করলো, তবে কোন দিকে দেখা যাবে তা বলা যাবে না। নাউযুবিল্লাহি মিন যালিক। এইটা মুখস্থ করানো হয় আপনাদের প্রতিষ্ঠানগুলোতে। সেই প্রতিষ্ঠানগুলো থেকে আপনার এই প্রতিষ্ঠানগুলো কথায় কথায় ক্বালা আল্লাহু ওয়া ক্বালা রাসূল শিক্ষা দিবে। আপনি কোনটা গ্রহণ করবেন আপনি সিদ্ধান্ত নেন। আপনি কি তথাকথিত গ্রিক দার্শনিকদের বক্তব্য নেবেন? আপনি কি তথাকথিত ওই কালাম শাস্ত্রবিদদের তথাকথিত পচা জিনিস নেবেন, পচা জিনিস নেবেন, নাকি আল্লাহর কথা, রাসূলের কথা যেখানে বলা হয়েছে সেটাই নেবেন, আল্লাহর বাণীতে যা বলা হয়েছে সেটা নেবেন?
একজন গবেষক ছিলেন, তিনি তিনি ডাক্তারি বিদ্যায় খুব পারদর্শী ছিলেন, তবে ছিলেন কারামতা ফেরকার লোক ছিলেন। এবং তিনি বলতেন যে আমরা হাকিম আমরিল্লাহ, আমি এবং আমার পিতা, তিনি বলছেন আর কি, তার ইবনে সিনা বলছেন, তিনি এবং তার পিতা তারা হাকিম আমরিল্লাহ ইবাদত করতে স্পষ্ট তিনি উল্লেখ করেছেন। তিনি কেউ কেউ বলে তিনি ইবনে সিনা কোরআন হেফজ করেছেন, ওই সমস্ত কোরআন হেফজ কাজ হবে না। অর্থ হচ্ছে কি জন্য হেফজ করলে কত কাফের হেফজ করলে কোনো কাজ হবে না, কারণ হচ্ছে তারা আসলে ইমানদার ছিলেন না। এটা হলো বিশুদ্ধ মত। ইবনে তাইমিয়া, ইবনে কাইয়িম, শাইখ সালেহ ফাউজান সহ এর শুধু তারা নয়, এই বিষয়ে আমরা আমরা ফেসবুকেও লিখেছি এবং এই বিষয়ে ইসলাম হাউসও আছে, আপনারা ইসলাম W W Islam house dot com আছে, তো আপনারা এগুলোতে দেখে নেবেন যে ইবনে সিনা সম্পর্কে আসলে কি। ইবনে সিনা আসলে ইমানিয়াত ক্ষেত্রে যা বলেছে সবগুলি ভুল, অর্থাৎ তার দার্শনিক চিন্তা ভাবনা সবগুলি ভুল, একটাও শুদ্ধ নয়, একেবারে একেবারেই শুদ্ধ নয়। কারণ সে দর্শন গ্রিক দর্শনটাকে অনুমোদন নিজের মতো করে সাজিয়ে মুসলিমদের মধ্যে চালাতে চেষ্টা করেছে। ইবনে সিনা, ইবনে সিনা, ফারাবি এগুলি এই এই জিনিসগুলো মুসলিমদের মধ্যে আমদানি করে মুসলিমদের মধ্যে সমস্যা তৈরি করেছে। এর জন্য এদের এগুলি পুরোটাই ভুল। ইবনে সিনার যে জিনিসটা আলোক উজ্জ্বল এবং সমুজ্জ্বল, সেটা ইবনে সিনা ডাক্তার ছিলেন, একজন ডাক্তার, তার ডাক্তারি বিদ্যায় যে জিনিসটা পারদর্শী হতে পারে সেটা আমরা অস্বীকার করি না। একজন কাফেরও যদি কোনো ডাক্তারি বিদ্যা ভালো করে আমরা তার ডাক্তারি নিতে কোনো সমস্যা আমরা মনে করি না। এই জন্য ইবনে তাইমিয়া তার ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এবং ইবনে কাইয়িম এবং ইমাম শেখ আমাদের সালেহ ফাউজান আলেম এবং কি অনেকগুলো ফতোয়া আপনি দেখতে পাবেন যে ইবনে সিনা আসলে কাফের ছিল, ইমানদার ছিল না। ইবনে সিনাকে কাফের বলছে এই জন্য তার কর্মকাণ্ডের কারণে, তার যে সমস্ত কথা সেগুলির কারণে। হ্যাঁ, আমরা সুনির্দিষ্টভাবে কাউকে কাফের আমরা বলা নিয়ম না, কিন্তু এটা বলার কারণ হচ্ছে তার এটা প্রমাণিত হয়ে গেছে এই জন্য।
আচ্ছা, আমরা দেখলাম যে তার আ কুফরি একদম প্রমাণিত। ইবনে সিনার কুফরি হচ্ছে একদম প্রমাণিত ব্যাপার। এই বিষয়ে কোনো আ মানে কোনো সন্দেহের কোনো অবকাশ নাই। তো ইবনে সিনা কি, কি বলছে সেগুলো যদি আমরা একটা, একটা করে এনালাইসিস করি এবং আ ইবনে সিনা মদ পান বিষয়েও মানে বিভিন্ন ধরনের কথাবার্তা আছে এবং ইমাম ইবনে সিনা সম্পর্কে ইমাম ইবনে তাইমিয়া বলছে যে ইবনে সিনা আ এখানে দেখেন যে আ তিনি তার পরিবার ও তার অনুসারীরা মুসলিমদের নিকট নাস্তিক হিসেবে পরিচিত ছিলেন। তারা বাইরে রাফেজির ভাব নিতেন আর ভেতরে কুফরি লালন করতেন। আরো বলেছেন, আ ইবনে সিনা নিজেই তার সম্পর্কে বলেছেন, তার পরিবার ও পিতা ভাইরা এসব নাস্তিকদের অন্তর্ভুক্ত ছিলেন, এ কারণে দর্শনে ব্যস্ত হয়ে পড়েন। এটা মাজমাউল ফতোয়া গ্রন্থে আ পরিষ্কারভাবে বলেছেন এই ইমাম ইবনে তাইমিয়া। এবং প্রত- মানে, মানে ইমাম ইবনুল কাইয়ুমও যেই কথাটা বলেছে ইবনে সিনা সম্পর্কে বলেছে, আমি এবং আমার পিতা হাকিমের আন্দোলনের অনুসারী ছিলাম। আ এই, এই এবং তাকে তিনি নাস্তিকদের নেতা বলে আখ্যায়িত করেছেন। ইমাম যাহাবী এই কথাটা বলেছেন। ইমাম আ ইমাদ আ ইবনু ইমাদ বলেছেন ইবনে সিনার কুফরির ব্যাপারে কোনো সন্দেহের কোনো অবকাশ নাই। সকল আলেমরা বি- মানে এবং এ, বর্তমান সময়ে ইসলাম ওয়েব ডট নেট এর যে ফতোয়া আছে সম্পূর্ণভাবে এখানে বলা হয়েছে যে আ Ibn Sina was accused for being a kafir and an atheist because of his statements about the antiquity uh of the world, his rejection uh বা blah, blah, blah. দেখেন এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে এবং এই বিষয়ে আরো ফতোয়া আছে যে এ কেউ ইবনে সিনার নামেও নাম রাখতে পারবে না এবং ইবনে সিনার নামে কোনো প্রতিষ্ঠানের নামকরণও করতে পারবে না। এই বিষয়েও সম্পূর্ণ মানে একদম ফতোয়া দেয়া আছে। তো এই বিষয়ে তো এখ মানে পরিষ্কার। এখন আ কেউ যদি বলে ইবনে সিনাকে নিয়ে গর্ব করে, এখন এটা তো ভাই হাসাহাসির বিষয়। এক নম্বর কথা হচ্ছে খুবই হাস্যকর বিষয়। কিন্তু ইবনে সিনা মুসলিম বিজ্ঞানী হিসেবে গর্ব করার মানে বিষয়টা আমি আসলে বুঝি না যে ইবনে সিনা কি কোরআন থেকে এই জ্ঞানগুলো অর্জন করেছেন নাকি গ্রিক ফিলোসফি থেকে এই জ্ঞানগুলো অর্জন করেছেন? একটু বলেন তো ভাই। আমি তো এই জিনিসটা তো আমি বুঝি না যে অ তাকে আ নিয়ে গর্ব করার মানেটা কি?
ভাই ওই আপনার জামাত শিবির ওরা এই দাবি করে যে কোরআন হাদিস থেকে পড়ে ওই ও আর কি আপ- উনি আর কি আপনার এই সব চিকিৎসা বিজ্ঞান আবিষ্কার করছে, ওরা মানে জামাত শিবির এটা দাবি করে।
হ্যাঁ, জামাত শিবির তো তাকে নিয়ে মানে প্রতিষ্ঠান ইবনে সিনা টিনা এদেরকে নিয়ে মানে হাসপাতাল-টাসপাতাল বানায় মনে হয় বইসা আছে এবং এগুলো নিয়ে খুব মাতামাতি করে।
তারা হাসপাতাল বানায়।
এখন আ এটা হচ্ছে আ এটা কেন আমি তো বলতে পারব না। এটা তো হয়তো তাদের নিজেদের আ সারা পৃথিবীতে মুসলিমদের যে দুরবস্থা, সেই দুরবস্থাকে একটু ঢাকার জন্য হয়তো মানে আত্মবিশ্বাসের অভাব। আমরা তো জানি যে সারা পৃথিবীতে মুসলিমদের শিক্ষা-দীক্ষা, জ্ঞান জ্ঞান-বিজ্ঞানের কি অবস্থা এটা তো আমরা ভালোভাবেই জানি। না এটা হয়তো তারা নিজেরাই মাস মানে লজ্জিত থাকে যে সারা পৃথিবীর মানুষ এত আগায় গেছে আর আমরা ওই যে এখনো ঢিলা কুলুপের ঢিলা কুলুপ ক- কেমনে করবো ওইটার ওই নিয়া ব্যস্ত আছি। বিবি তালাকে এই কাজী নজরুল ইসলাম তো বলছে, "বিবি তালাকের ফতোয়া খুঁজি হাদিস কোরআন চষে। আ বিশ্ব যখন এগিয়ে চলেছে" আ কি যেন কবিতাটা? আ বিশ্ব যখন এগিয়ে চলেছে আ আমরা তখন আ বিবি তালাকের ফতোয়া খুঁজি হাদিস কোরআন চষে। এই টাইপের একটা কি যেন লাইন আছে কাজী নজরুল ইসলামের।
ওরা তো আপনার আপনার কাজী নজরুল ইসলাম নাস্তিক ফতোয়া দিছে মুস- এই আপনার মুসলমান এই আপনার মোল্লা মনসুর।
তো এ- নজরুল ইসলামও নাস্তিকই ছিলেন নাস্তিকই ছিলেন। তে না কলকাতায় যখন নজরুল ইসলামের সাথে শিখা পত্রিকা, শিখা আন্দোলন আন্দোলনের যে আ শিখা পত্রিকার যে ইসেদের সাথে দেখা হইছিল তখন নজরুল ইসলাম তাদেরকে জড়ায় ধরে বলছিলেন যে, "তোমরা তোরাও নাস্তিক?" আ এই জিনিসটা আ থেকে বোঝা যায় যে নজরুল ইসলাম ভেতরে, ভেতরে নাস্তিক ছিলেন কিন্তু এবং নজরুল ইসলামের যে ছেলে-মেয়ের যে নাম সেটা দেখলেও বোঝা যায় যে সে তিনি একজন সম্পূর্ণ সেকুলার একজন মানুষ ছিলেন এবং আ আ খুব সম্ভবত আমরা জোর দিয়ে বলতে পারি না কিন্তু খুব সম্ভবত তিনি নাস্তিক ছিলেন। হ্যাঁ, সজীব ভাই আর কি কিছু বলবেন?
লাস্ট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশে যে পলিটিক্স, হ্যাঁ, এখানে কি কখনো আপনার ইউরোপ আমেরিকার মতন আপনার বাক স্বাধীনতা, গণতন্ত্র, আপনার সুষ্ঠু নির্বাচন বা এই যে আপনার গভর্নেন্স, গুড গভর্নেন্স এগুলো কখনো সম্ভব?
এটা তো ভাই আ আমরা তো ভবিষ্যৎ বলতে পারি না। কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা চেষ্টা করতে পারি যে বাংলাদেশের মানুষের ভেতরে যেন এই সভ্য বিষয়গুলা আস্তে, আস্তে ঢোকে, তারা যেন এগুলা নিয়ে চিন্তা করে। এটা আমরা চেষ্টা করতে পারি। এছাড়া সম্ভব কি সম্ভব না সে বিষয়ে তো আমার কোন বক্তব্য নাই।
জি, আচ্ছা ভাই তাহলে ভালো থাকবেন, হ্যাঁ?
ঠিক আছে ভাই, ভালো থাকেন আপনিও। আপনার জন্য শুভকামনা রইলো। পরের জনকে যুক্ত করি। আ বাংলা, বাংলা আপনাকে যুক্ত করা আছে। বাংলা আপনি বলেন।
ভাই কেমন আছেন?
আশা করি আপনিও ভালো বলেন তাহলে।
ভাই হচ্ছে আমার প্রশ্নটা হচ্ছে বাংলাদেশে দিন দিন তো সাম্প্রদায়িক হামলা বেড়েই চলতেছে। তো এটা নিরুপায় একটা ব্যবস্থা হলে ভালো হতো। আর দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে আহ, যেটাই লেখা থাক যেটাই ক- করানো মানে নতুন কিছু সৃষ্টি হোক না কেন সেটা চোদ্দশো বছর আগের যেটা বই একটা লেখানো হয়েছে ওটা তার মধ্যেই ছিল। মানে যেটাই বের হবে ওইটার মধ্যেই আছে। এটা কোনো মানে এই দৃষ্টিতে কিছু বলবেন?
হ্যাঁ, এটা আ এই জিনিসটা হিন্দুদের মধ্যেও দেখা যায় যে সবই বেদে আছে। এই ওদের একটা হিন্দুদের মধ্যে একটা কথা আছে, মুসলিমদের মধ্যেও আছে যেগুলা সবই কোরআনের ভিতরে আছে। এই জিনিসগুলা নিয়ে তো আমরা বহুবার আলোচনা করেছি যে আ মানে হুজুররা যা বলে সেটা তো খুবই প্যাথেটিক কথাবার্তা, তো খুবই প্যাথেটিক। আ আমি তো এই এই ভিডিওগুলো আমরা মানে আ জমা করে রেখেছি যে এই বিষয়ে কি, কি বলা আছে। আ বাংলা ভাই আপনার প্রথম যে প্রশ্নটা করেছেন সেটা নিয়ে তো কিছু বলার নাই। বাংলাদেশের সাম্প্রদায়িকতা, ধর্ম যতদিন থাকবে ততদিন তো সাম্প্রদায়িক হামলা, সাম্প্রদায়িক আক্রমণ এগুলো থাকবেই। কিন্তু এগুলো নিয়ে আমরা কি বলবো? কিন্তু দ্বিতীয় যেটা বলেছেন সেটা নিয়ে আমি আ আ বিস্তারিত বলছি। আপনি আপনাকে বিদায় জানাবার পরে আমি কয়েকটা ভিডিও দেখাবো, সেইখানে আমি বিস্তারিত বলবো। আ বাংলা ভাই আপনি কি আর কিছু বলবেন? সেটা তাহলে বলে ফেলেন।
না, আমি কিছু বলবো না আর কি। আহ, এটাই আর কি কথা বলার ছিল, মানে যেটাই তৈরি হয় সেটাই ওইটার মধ্যে আছে, এটা একটা কেমন একটা, এটাই আর কিছু। আর দ্বিতীয় কোশ্চেন আমার হচ্ছে, আরেকটা কোশ্চেন ছিল, আমার এক ফ্রেন্ডের সঙ্গে আমার কথা যখন হয়েছিল, তো ওনারা বলছিল যে আহ, আমি বলছিলাম আহ, উনি কথায় কথায় যুক্তির মধ্যে একটা নিয়ে আসছিল, নিয়ে আসার পর তখন বলছিল যে আহ, আল্লাহ চাইলে সবাইকে মুসলিম বানাইতে পারতো আর কি, এই কথাটা বলছিল।
তাহলে আমারে বানায় দেখাক।
বানাই নাই একটা বানাই নাই একটা কারণে, বানা-
তাহলে আমারে বানায় দেখাক। আসিফ মহিউদ্দিন আসিফ মহিউদ্দিনরে বানায় দেখাক।
বানাই নাই একটা কারণে শুধু আহ এই কিছুক্ষণ আগে আপনার আহ, একজন আসছিল না, উনি বললো না যে দিন আর রাত এইরকম খারাপ ভালো পর্যবেক্ষণ করার জন্য এটা আর কি তৈরি হয়েছে।
ও, সে জানে না, মানে আল্লাহ জানে না এজন্য পর্যবেক্ষণ করতেছে নাকি? যে, যে জিনিসটা জানে তার তো ভাই পর্যবেক্ষণের দরকার হয় না, তাই না? পর্যবেক্ষণের দরকার হয় যে, যে জিনিসটা জানে না, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই।
যদি সে সর্বজ্ঞানী হয় তাহলে আবার পর্যবেক্ষণের জন্য তারে বানাতে হবে কেন? আশ্চর্য কথাবার্তা ভাই। ঠিক আছে বাংলা ভাই, তাহলে আপনাকে বিদায় জানাই, ভালো থাকেন, হ্যাঁ?
ধন্যবাদ ভাই। আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকেন।